এখন এই যেটার জন্যে রাজন্যাকে নাকি সাসপেন্ড করা হয়েছে সেটা নাকি সাত দশ দিনের মধ্যেই তৈরি হয়েছে, এরকমটা শুনলাম। এখন এত দ্রুত এভাবে তো কাজ হয় না, আমি ঠিক জানি না যার জন্যে যে কেমন কাজ, কতটা কাজ, ভালো কাজ, মন্দ কাজ। তবে একটা বিষয় রয়েছে যে আর্টিস্ট তারা যদি Trinamool কংগ্রেসের বিরুদ্ধে হয় তাহলে কিন্তু তাদের মাথায় খাড়ার ঘা, এইটা কিন্তু বিষয়। আপনি দেখুন এই যে পরপর চলছে, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে একজন হেয়ার স্টাইলার সে আত্মহত্যা করতে গেছে। কেন, কি কারণ? তার কারণ সে মেয়েটি কাজ পাচ্ছে না, যোগ্য মানুষেরা কাজ পাচ্ছে না। কারা কাজ পাচ্ছে তাহলে? তাহলে নন টেকনিক্যাল লোক। তাহলে পরে এই মুহূর্তে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির বিভিন্ন গিল্ডে নন টেকনিক্যাল লোক বসে রয়েছে, আর মাথায় বসে রয়েছে একজন সবথেকে বড় নন টেকনিক্যাল লোক, যার একমাত্র ক্রেডেনশিয়াল হচ্ছে সে Trinamool করে, সে অরূপ বিশ্বাসের ভাই Swarup biswas. এখন যে ইন্ডাস্ট্রিটা, যে ফ্রেটার্নিটিটা এইভাবে কারাপ্ট হয়ে যাবে, যে ফ্রেটার্নিটিটা এইভাবে প্রত্যেকটা শিল্পী যারা বিরোধী দল করে, সেটা ভারতীয় জনতা পার্টি করার দরুন আমি বা অন্যান্য রাজনৈতিক দল, যারা বিরোধী রাজনৈতিক দল, তাদের জন্যও তাদের শিল্পীরা। আমি ধরুন আজ প্রায় প্রায় নয় নয় করে আড়াই বছর কি তার একটু বেশি হতে চললো, একদিনের জন্য শুটিং করছি না, not a single day. কেন? যদি এই প্রশ্ন করি আমার ইন্ডাস্ট্রির কাছে, আমি কেন করছি না? আমি কি ফিজিক্যালি ফিট নই? আমি কি অভিনয় ভুলে গেছি? আমি তো রেগুলার থিয়েটার চর্চা করছি, আমি যথেষ্ট সুস্থ, তাহলে আমি আমার শুটিংটা করতে পারছি না কেন? তখন আমি জানতে পারবো আসলে শাসকের লাল চোখ, শাসকের অঙ্গুলি হেলন, শাসকের বলে দেওয়া, হয়তো সে কখনো চ্যানেলে বলছে, কখনো প্রযোজকদের বলছে, কখনো পরিচালকদের বলছে, এবং আমরা কি জানতে পারছি, মানে আমি কি জানতে পারছি, আমি জানতে পারছি যে আসলে দিদি তুমি তো খুব ব্যস্ত রাজনীতি নিয়ে, তাই তোমার জন্যে, তুমি যেহেতু বিরোধী রাজনীতি করো, তাই তোমার জন্যে কিন্তু ইন্ডাস্ট্রিতে তালা, তাই তোমার পেটে ভাত নেই, তোমার কোনো কাজ নেই, তোমার ইন্ডাস্ট্রিতে কোনো স্টেক নেই। তো এই যে বিষয়টা, তার মানে ধরুন যে মানুষেরা মনে করে যে ফিল্ম ফ্রেটার্নিটির মানুষের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর ভালো সম্পর্ক, আসলে সেটা ভীষণ একটা ফেক কথা। মাননীয় মুখ্যমন্ত্রীর সম্পর্ক তাদের সঙ্গেই ভালো যারা Trinamool করে, সে আপনি আর্টিস্ট হোক, ডিরেক্টর হোক, টেকনিশিয়ানস হোক, আর যে কোনো গিল্ডের টেকনিশিয়ানস হোক, সে কি Trinamool করে তবে তার গ্রহণযোগ্যতা রয়েছে। অতএব আমি জানি না যে যে শর্ট ফিল্মটার জন্যে রাজন্যাকে সাসপেন্ড করা হলো, সেই শর্ট ফিল্মটা না দেখলে বোঝা যাচ্ছে না। তবে এটা তো সত্যি যে এই বিষয়ে মানে অভয়ার বিচারের বিষয়ে যদি গান তৈরি হয় তাহলে সেটা বন্ধ করে দেওয়া হবে, যদি থিয়েটার তৈরি হয় হয়তো সেটাও বন্ধ করে দেওয়া হবে, সিনেমা তৈরি হলে সেটাও বন্ধ করে দেওয়া হবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinamool কংগ্রেসের গণতন্ত্র, যে শাসকের গলা টিপে মারো, মানে সরি, শাসক বলছে বিরোধীদের গলা টিপে মারো, বিরোধীরা কোনো কথা বলতে পারবে না। তার জন্যেই তো দেখুন ববি হাকিম তিনি সমস্ত প্রতিবাদের যত ভাষা সেগুলোকে মুছে দিচ্ছে। সেই কারণেই তো দেখুন ইয়েতে আমাদের স্বাস্থ্য ভবনে গ্রাফিটি যে করা হয়েছিল সেগুলো পিচ দিয়ে মুছে দেওয়া হচ্ছে। দেয়ালে দেয়ালে যত প্রতিবাদের স্লোগান, প্রতিবাদের কবিতা, প্রতিবাদের ছড়া সেগুলো মুছে দেওয়া হচ্ছে এবং দায়িত্ব নিয়ে ববি হাকিম সেটা করছেন। এবং কি বলছেন যে একটা শহরকে দেখতে কেমন লাগে, পুজোর সময় সবাই ঘুরবে ফিরবে, সেখানে দেয়ালে দেয়ালে লেখা। এখন ববি হাকিম ভুলেই গেলেন দুর্গাপুজোর সময় প্রত্যেকটা তৃণমূলী প্যান্ডেলে, তৃণমূলী নেতাদের যে পুজোয় সেখানে যত বড় মা দুর্গার ছবি তার থেকে বড় mamata banerjee র ছবি দেখতে হয়। মানুষের ভালো লাগে না, কিন্তু তাদের দেখতে হয়, তার কারণ তারা শাসকের পুজো করেন, শাসক নেতার পুজো ওটা, তো আপনার ভালো লাগুক বা না লাগুক আপনাকে দেখতে হবে। ফলত এই যে একটা ধরুন পরিবেশ যেখানে কখনো আমরা দেখছি গ্রাফিটি মুছে দেয়া হচ্ছে, কবিতা মুছে দেয়া হচ্ছে, স্লোগান মুছে দেয়া হচ্ছে, আবার কখনো দেখছি যারা কিনা প্রতিবাদ করছে তাদেরকে থানায় ডেকে পাঠানো হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে, আবার কিনা দেখছি প্রতিবাদের রাত্রিবেলা সামিল হওয়া মেয়েটি আবার ধর্ষিতা হচ্ছে, আমরা সেটাও দেখছি। আবার আমরা এটাও দেখছি যে আজকে এক সাংঘাতিক পরিস্থিতি চলছে সাগর দত্ত হসপিটালে। তার মানে প্রতিবাদ করতে দেওয়া যাবে না, একদম না, কথা বলা যাবে না। হীরকের রানী ভগবান, এইটা যদি বলেছ তাহলে টিকে আছো, যদি প্রতিবাদ করেছো তাহলে বিরোধীর গলা টিপে মারা হবে, বিরোধীর পেটে ভাত নেই, বিরোধীর কোনো কাজ নেই, বিরোধীর গলা টিপে মারো। এইটা হচ্ছে বর্তমানে Trinamool কংগ্রেসের যে শাসক দল, যারা সরকার চালাচ্ছে এবং দল চালাচ্ছে, এটা হচ্ছে তাদের মূলত এজেন্ডা।